আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাডোবি স্টক নতুন অ্যাকাউন্ট। আমরা যারা নতুন অ্যাকাউন্ট খুলি তাদের হয়তো অনেক দীর্ঘদিন সময় লাগে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেতে, ঠিক আছে? দেখা গেছে এক মাস, দুই মাস, আড়াই মাস এরকম লাগে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হতে। তো আমরা সবাই জানি নতুন অ্যাকাউন্ট খুললে পঞ্চাশটি ফাইল আপলোড দিতে হয়। আজকে আমি আপনাদেরকে এমন কিছু সিস্টেম দেখাবো, এই সিস্টেমে যদি আপনি ডিজাইন করে আপলোড করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আট থেকে দশ ঘন্টার ভিতরে আপনি আইডি অ্যাপ্রুভ পাবেন, ঠিক আছে? আমি হান্ড্রেড পারসেন্ট শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজকে সকালে আমি এই অ্যাকাউন্টটি খুলেছি, খোলার পরে আমি পঞ্চাশটা ফাইল আপলোড দিয়েছি। আপলোড দেওয়ার পরে ঘুম থেকে উঠে দেখি আমার আইডি অ্যাপ্রুভ দিয়েছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আজকে হলো যে আপনার কয় তারিখ, সাতাইশ তারিখ, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই যে সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ, ঠিক আছে? দেখেন, আর এখানে অ্যাপ্রুভ হয়েছে হচ্ছে আটত্রিশটা। তো আমরা একটু রিভিউতে যাই, দেখি কয়টা আছে। এ দেখতে পাচ্ছেন এখানে আছে তেরোটা। তো আটত্রিশ আর তেরো একান্ন। তো একান্নটি ফাইল আপলোড দেওয়া যায় প্রথমে চেক করার জন্য অ্যাকাউন্ট। তো দেখেন আমি আট ঘন্টার ভিতরে কিন্তু আমি হচ্ছে আইডি অ্যাপ্রুভ পেয়েছি অ্যাকাউন্ট। তো দেখেন এখন আমি আর কি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ধরনের ফাইল বানিয়ে আপলোড করবেন এবং অ্যাপ্রুভ পাবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা সার্চ করব, আমরা ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা সার্চ করব পিন্টারেস্ট। পিন্টারেস্ট নামে একটা ওয়েবসাইট আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যে ডিজাইনগুলো বানাবো, ঠিক আছে, তো সেগুলো খুঁজে নিব। দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু অনেকগুলো ডিজাইন অলরেডি আছে। তো আমরা সার্চে ক্লিক করব। তো আমি লিখব থ্রি ডি বিজনেস আইকন। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু অনেকগুলো আইকন চলে এসেছে, ঠিক আছে? তো আপনি চাইলে এখান থেকে আপনার মন মতো একটি পছন্দ করে আপনি এই ডিজাইনটি তৈরি করতে পারেন। তো আমি একটা সিলেক্ট করে নিই, দেন হচ্ছে কোনটা নিব কোনটা নিব আচ্ছা আমরা এই ডিজাইনটাই নিই, ঠিক আছে? আমরা এই ঘরের আইকন এই ডিজাইনটা নিব, ঠিক আছে? তো আমরা এটাকে, আচ্ছা ঠিক আছে, এটা না নিয়ে অন্য একটা নিই। আচ্ছা আমরা এটাই নিই, ঠিক আছে? তো কপি ইমেজে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা চলে যাব চ্যাটজিপিটিতে, ঠিক আছে? তো চ্যাটজিপিটিতে আসার পরে আমরা ইমেজটাকে পেস্ট করে দেব। হ্যাঁ সরি, কপি ইমেজ করলাম, কপি করলাম। কপি করার পরে চ্যাটজিপিটিতে আসার পরে আমরা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখন আমাদের একটা টাইটেল লাগবে প্রম্পট বের করার জন্য। তো আমি এখানে রেখে দিয়েছি। তো আমি এখন এটা কপি করে নিলাম। কপি করার পরে আমরা চলে যাব আবার চ্যাটজিপিটিতে। আসার পরে লেখাটা পেস্ট করে দিলাম। হ্যাঁ, পেস্ট করে দিলাম। আপনাকে একটু ওয়েট করতে হবে, আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রম্পট লিখে দিচ্ছে, ঠিক আছে। তো এখন আমরা এটাকে কপি করে নেব। হ্যাঁ, কপি করার পরে আমরা চলে যাব রিপক্যাট এআইতে, ঠিক আছে। রিপক্যাট এআইতে আসার পরে একটু ওয়েট করবেন, এই যে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখানে একটু বিষয় খেয়াল করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি, এখান থেকে আমরা বিভিন্ন ক্যাটাগরি সিলেক্ট করি। তো এখানে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে লিখবেন থ্রি ডি, ঠিক আছে। থ্রি ডি লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন প্লাস্টিক থ্রি ডি, এটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা যে এখন যে প্রম্পটটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমরা জেনারেটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু জেনারেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জেনারেট হচ্ছে। দেখেন আমি অনেকগুলো কিন্তু আইকন বানাইছি, দেখেন এই পাশে দেখা যাচ্ছে সবগুলো, এটা দিয়ে আমি বানিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন দিয়ে দিয়েছে, এই দেখেন একদম রিয়েলিস্টিকের মতো, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর। তো এখন আমরা এই দুইটা সেভ করে নিব। সেভ করে নেওয়ার জন্য এ দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জেপিজি, এখানে ক্লিক করবেন। তারপরে আমরা পরে আমরা এটাও সেভ করে নিব। সেভ করার পরে আমরা চলে যাব, দেন হচ্ছে আমাদের সেভ করা কিন্তু হয়ে গেছে। এখন আমরা চলে যাব আপ স্কেল, কারণ আপ স্কেল করতে হবে আমাদের ডিজাইনটাকে। আপ স্কেল করার জন্য আমি চলে যাব আপস্কেল, বেটার আপস্কেল নামে একটা এআই আছে। তো এটাই মোটামুটি ভালো আপস্কেল করা যায়। এই যে দেখতে পাচ্ছেন বেট, এই যে বেটার ইমেজ এআই আপস্কেলার, এটা মোটামুটি একটু ভালো আপস্কেল করা যায়। তো আমরা এখন এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেন হচ্ছে আমরা আমাদের যে ডাউনলোড সিলেক্ট করাই আছে, তো আমরা এখানে সিলেক্ট করে দেব, ওপেনে দিব। ওপেন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপস্কেল হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা ওইটাও নিয়ে আসবো, এক লাগে দুইটাই আমি দেখিয়ে দিচ্ছি।
তো আমাদের আপস্কেল কিন্তু হয়ে গেছে, এখন আমরা ডাউনলোড করে নিব। হ্যাঁ, ডাউনলোড করার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, কারণ আমরা তো পিএনজি ফাইল আপলোড করব, তাই না? তো পিএনজি ফাইল আপলোড করার জন্য আমি চলে যাব ক্যানভাতে। ক্যানভাতে মোটামুটি ভালো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ক্যানভাতে আসার পরে আমরা কি করব, চলে আসব আপলোড অপশনে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করবেন। এই দেখতে পাচ্ছেন আপলোড অপশন, এই যে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে আপলোড ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা যে দুইটা আপস্কেল করেছি সেই দুইটা হচ্ছে একটা, এই একটা, দুইটা, ঠিক আছে? এই দুইটা হচ্ছে আমরা আপস্কেল করেছি আর এই দুইটা হচ্ছে ডাউনলোড করেছি। তো আমরা এই দুইটা নিব, ঠিক আছে? তো আমরা ওপেনে দিলাম। ওপেনে দেওয়ার পরে আপস্কেল হচ্ছে, আপলোড হচ্ছে। তো ওপেনে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের আপলোড হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন বিজি রিমুভার উপরে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। আচ্ছা, এখন আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড অপশনে যাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন শেয়ার, শেয়ারে ক্লিক করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সাইজ, এখান থেকে ফুল সাইজটা বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পরে ডাউনলোডে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। দেন হচ্ছে আমাদের ডাউনলোড হয়ে গেছে, এটা রিমুভ করে দিব। পরে আরেকটা আছে, এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। হ্যাঁ, আমি একসাথে দুইটা রিমুভ করে দেখাচ্ছি আপনাদেরকে, এই দুইটা আপলোড করে দেখাবো আপনাদেরকে। তো দেন হচ্ছে সেমভাবে আমরা আবার ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন সাইজ ফুল বাড়িয়ে দিবেন, তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে ডাউনলোড করে নেবেন। হুম, আমাদের ফাইল কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের আপলোড দেওয়ার পালা, ঠিক আছে? তো আমি ক্যানভা দিয়ে দেখালাম কেন, ক্যানভা থেকে আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর রিমুভ করা যায়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে কত সুন্দর রিমুভ হয়েছে ব্যাকগ্রাউন্ড, একটু ওয়েট করেন। ডাউনলোডে আসার পরে আমরা যদি ইমেজটাকে দেখি একটু, দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনি? এই ফাইল অ্যাপ্রুভ করবে না করবে কোন ফাইল বলেন? দেখেন কত সুন্দর করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে, আশ্চর্য ব্যাপার, ঠিক আছে? তো এখন আমরা চলে যাব অ্যাডোবি স্টকে আপলোড দেওয়ার পালা, ঠিক আছে? তো যেহেতু এটা আমার নতুন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে চলে আসার পরে দেখতে পাচ্ছেন আপলোড, আপলোডে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, দেন হচ্ছে আমাদের পিএনজি ফাইল দুটো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। আমার এই নিয়মে যদি আপনারা ফাইল আপলোড দেন, নতুন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেয়ে যাবেন পাঁচ থেকে সাত ঘন্টা আট ঘন্টার ভিতরে, হান্ড্রেড পারসেন্ট আমি লিখে দিতে পারি, ঠিক আছে? আপনি আমার এই ভিডিও দেখে আমি আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলে ট্রাই করে দেখেন, যদি আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ না হয় তখন আপনি যা ইচ্ছা আমাকে বলবেন, ঠিক আছে? তো দেখেন আমি এখানে অটো টাইটেল ট্যাগ দেওয়ার জন্য যে একটা ওয়েবসাইট আছে সেটা আমি এখানে অ্যাড করে নিয়েছি। তো এখন আমরা তার মাধ্যমে টাইটেল দিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে টাইটেল এখন আমাদের এখানে দিয়ে দিবে। এই দেখেন আমাদের অলরেডি টাইটেল দিয়ে দিয়েছে। তো এখন আমি ট্যাগগুলো দিয়ে দিলাম। তো এখন আমাদের কি করতে হবে, এই যে টিক চিহ্নগুলো দিয়ে দিতে হবে, কারণ আমরা হচ্ছে এআই দিয়ে করেছি তাই এআই টিক মার্কগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? তো এটাও আমি টাইটেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর টাইটেল দিয়ে দিয়েছে। তো আমরা এখন হচ্ছে ট্যাগ দিয়ে দিলাম। আমাদের ফাইল দুটো কিন্তু একদম কমপ্লিট। এখন আমরা চলে যাব সাবমিট অপশনে। সাবমিটে আসার পরে আমরা টিক দুইটা দিয়ে দেবো। টিক চিহ্ন দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ক্যাট, আমরা ক্যাট দিয়ে ভেরিফাই করে দিব। ভেরিফাই করার পরে দেন হচ্ছে সাবমিটে ক্লিক করে করব। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ফাইল দুটো অলরেডি পেন্ডিংয়ে চলে এসেছে, অর্থাৎ ইন রিভিউ, ঠিক আছে? তো আপনারা এই নিয়মে ডিজাইন তৈরি করেন, হান্ড্রেড পারসেন্ট অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পাবেন, হান্ড্রেড পারসেন্ট পাবেন, ঠিক আছে? দেখেন আমার সবগুলো অ্যাপ্রুভ করে দিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন, আর যদি কোনো ধরনের ভিডিও লাগে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।